আজকে চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন এলাকায় আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে তারা যে থিম এনেছেন, এই থিমের আজকে শুভ উদ্বোধন হয়েছে। মেগা সেখানে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। তার পাশাপাশি আমার এলাকার যারা রয়েছেন ওনারা অনুরোধ করলেন যে তাদের কিছু বেসিক সমস্যা রয়েছে, তো সেইগুলি সরজমিনে দেখার জন্য ওনারা অনুরোধ করেছেন। তো ওনার অনুরোধ যেহেতু করেছেন, নিশ্চয়ই সেটাকে সাড়া দেওয়া এটা মানে তাদের প্রতি সম্মান জানানো। তো এইগুলি পরিদর্শনকালে এবং তাদের সঙ্গে কথাবার্তা হয় এবং আগামী দিন এইগুলিকে কিভাবে নিরসন করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে। আজকে চিত্তরঞ্জন দেশবন্ধু চিত্তরঞ্জন এলাকায় আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে তারা যে থিম এনেছেন, এই থিমের আজকে শুভ উদ্বোধন হয়েছে। মেগা সেখানে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। তার পাশাপাশি আমার এলাকার যারা রয়েছেন ওনারা অনুরোধ করলেন যে তাদের কিছু বেসিক সমস্যা রয়েছে, তো সেইগুলি সরজমিনে দেখার জন্য ওনারা অনুরোধ করেছেন। তো ওনার অনুরোধ যেহেতু করেছেন, নিশ্চয়ই সেটাকে সাড়া দেওয়া এটা মানে তাদের প্রতি সম্মান জানানো। তো এইগুলি পরিদর্শনকালে এবং তাদের সঙ্গে কথাবার্তা হয় এবং আগামী দিন এইগুলিকে কিভাবে নিরসন করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।